আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। কি অনেক দামি গাড়ি চালাই, অনেক ভদ্রলোকের লগে চলি, এটাই তো আপনারা ভাবতেছেন, তাই না? আসুন আমরা কতটা বড় লোক এবং কেমন ভদ্রলোকের লগে চলি শুনে যান। অর্ধেক দিকে তো দৌড় মারেন। আমাদের সাথে এমন দুর্ব্যবহার আর এমন আচরণ করে, সেগুলো মানুষের কাছে কখনোই কোনো ড্রাইভার বলতে পারে না এবং বলে না। আমার যেহেতু চ্যানেল আছে, আমি সেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে এমন এমন দুর্ব্যবহার করে সেগুলা এবং সেই কথাগুলো আপনাদের কাছে অনেক অজানা। গাড়ির ভিতরের চিত্র একরকমের, আবার বাহিরের চিত্র আর এক রকমের। যেমন গাড়ির ভিতরে যেই সব আচরণ, যেই সব ব্যবহার করে আমরা গরিব বলে, সেই কথাগুলো একেবারে ধারণার বাহিরে। তারপরও শুনতে হয়, তারপরও শুনে করতে হয়। কারণ কি জানেন? পেটের তাড়নার কারণে, পেটের ক্ষুধার কারণে এইসব কথাগুলো আমাদের শুনতে হয়। তা না হলে চাকরি আর আমরা করতাম না। কোনো ড্রাইভার বলতে পারে না। কারণ কি জানেন? এই কিছু কিছু মহাজনরা ড্রাইভারদের খারাপ বানিয়ে ফেলে, তারপর নাকি ড্রাইভারই খারাপ হয়ে যায়। আসলে একজন ড্রাইভারকে যেভাবে তারা ব্যবহার করে, যেইভাবে আচরণ করে, যা করে, এগুলো একেবারেই ধারণার বাহিরে। একজন ড্রাইভারকে বলা হয় আমার জুতা জোড়া বাসার থেকে নিয়ে আয়, তাই এইসব মহাজনদের কাছে আপনি কি আশা করবেন? আর এই কথাগুলো বললেই আমরা ভালো না। আর এত বড় শিল্পপতি, এত বড় বড় লোক, 10 টাকা বেতন দোক আর 20 টাকা বেতন দিয়ে আমাদের মনে করেন যে অবহেলা আর প্রতিহিংসা আর কি যে মনে করে। হয়তো কি জানেন, এই কথাগুলো আমরা বলার কারণ হচ্ছে এই কথাগুলো সবারই জানার দরকার যে একজন ড্রাইভার দিয়ে কি কি করানো হয়। একজন ড্রাইভারের অনেক ঝামেলা। দেহে তো সবাই অনেক আরামে দামি দামি গাড়ি চালায় ড্রাইভাররা, অনেক ঝামেলা। এই ঝামেলার কথা বলতে গেলে আপনাদের মনে করেন যে শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। তো বলতে পারি না, সময় আসুক, সুযোগ আসুক, আমি বলবো আমাদের ড্রাইভারদের কি কি ভাবে এবং কি কি আচরণ করে এবং কি কি আমাদের সাথে ব্যবহার করে। একজন ড্রাইভারের এখানেই শেষ নাই। একজন ড্রাইভারদের চারিদিক দিয়ে ঝামেলা। যেমন মনে করেন যে বেতন, এই মনে করেন যে এই মাসেরটা এই মাসে, ওই মাসেরটা এই মাসে।
একজন ড্রাইভারের অনেক ঝামেলা, বেতন চাইবার গেলে টাকা নাই, বেতন চাইবার গেলে পরে নিস, দুনিয়ার ঝামেলা। এত ঝামেলার পরও আপনাদের মাঝে বেঁচে আছি আমরা ড্রাইভার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে আমি হাজির হইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।